যে সকল ভাইয়েরা একবারই বৈদ্যুতিক এবিসি লাইসেন্স পেতে চান তাদের জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে কোর্সের ব্যবস্থা করা হয়েছে। এবিসি লাইসেন্স বোর্ডে যেরকম মালামাল থাকে এর ম্যাক্সিমাম আইটেমের মালামালই আমাদের এই প্রতিষ্ঠানে রয়েছে। আপনারা যারা রংপুর বিভাগে রয়েছেন আপনারা চাইলে সরাসরি এসে কোর্স করতে পারেন। এছাড়া আমাদের অনলাইনেও কোর্স চলমান রয়েছে। অনলাইনে আমাদের ক্লাসগুলো রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা বা স্টুডেন্টদের সুবিধা মোতাবেক নেওয়া হয়। আমাদের যে অন্যান্য কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলোর ক্ষেত্রেও আমাদের থিওরি প্র্যাকটিক্যাল অনুযায়ী আলোচনা হয়। ইলেকট্রিক্যাল হাউজ ওয়্যারিং বা electrical industrial wiring, electrical house wiring এর কোর্সের ভিতরে রয়েছে বাসা বাড়িতে যে কাজগুলো হয় স্ট্যান্ডার্ড নিয়মে, অর্থাৎ বিএনবিসির যে রুলসগুলো রয়েছে, load calculation, circuit breaker selection, total বিষয়গুলো আমাদের এই কোর্সে কমপ্লিট করা হয়। এছাড়া ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এর ক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলিং এর দিকেই বেশি ফোকাস দিয়ে থাকি, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে কাজগুলো হয় D B board fitting, busbar selection, cable size selection, load calculation পদ্ধতি, তারপরে মোটর কন্ট্রোলিং এর বিভিন্ন সিস্টেমগুলো নিয়ে বেশি আলোচনা করা হয়। এছাড়া রয়েছে আরেকটি কোর্স, সেটা হলো ডিপ্লোমা ইন electrical, যেটা এক বছর মেয়াদি। এই এক বছর মেয়াদি কোর্সটাতে আমরা সপ্তাহে একদিন করে ক্লাস নিয়ে থাকি। এই ভিডিওর সাথে প্রতিষ্ঠানের যোগাযোগের ঠিকানা দিয়ে দেব এবং ফোন নম্বর দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন। এছাড়া এই ভিডিওর কমেন্ট বক্সেও আমাদের প্রতিষ্ঠানের ডিটেলস দিয়ে দেব। বিস্তারিত জানার জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন বা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।